স্বপ্নের পিছনে যাওয়ার সময় অপরাধ বোধ বা দ্বিধা কেন আসে? সামাজিক চাপ ও পরিবারের অসমর্থনকে কিভাবে সামাল দেবেন? বয়স কি আসলেই বাধা? নিজের ইচ্ছা পূরণের পথে কেন ভয় বা সংশয় আসে? বয়সের সাথে জড়তা, আর্থিক অনিশ্চয়তা বা সমাজের নেতিবাচক মন্তব্য কিভাবে মানসিক বাধা তৈরি করে? নিজের ইচ্ছাগুলো কখন অবহেলায় পড়ে যায়? বয়সের সাথে পরিবার, দায়িত্বের বোঝা বা সমাজের চাপ কিভাবে আপনার স্বপ্নগুলোকে ঢেকে দেয়? কাছের মানুষের জন্য আত্মত্যাগ কি সবসময় ঠিক? জীবনে কতটা দিচ্ছেন? পরিবার, বন্ধু, সমাজ সবার জন্যই কি নিজেকে খরচ করে যাচ্ছেন? কিন্তু নিজের স্বপ্ন, নিজের ইচ্ছাগুলো কোথায় হারিয়ে গেল? সেই অবহেলা থেকে মুক্ত হয়ে শান্ত মনে নিজের পথে ফিরে আসার গল্প নিয়েই আজকের আলোচনা। শুনুন ভারতীয় আধ্যাত্মিক গুরুদের কাছ থেকে মুক্তির মন্ত্র। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি নন্দিতা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আপনাদেরই চ্যানেল ITSNEEL01-এ। জীবন জুড়ে মানুষের জন্য এতটা করার পর যখন নিজের ভাগ্য অবহেলা করে থাকে, তখন কি করবেন? অন্তরাত্মাকে শান্ত রেখে কিভাবে জীবনের এই কঠিন সময় থেকে বেরিয়ে আসতে পারবেন? ভাগ্যের খেলায় হেরে যাওয়ার মতো কিছুই নেই। স্বামীজিরা বলছেন, কিভাবে কঠিন সময়ে মনকে শক্ত করে তুলবেন। চৈতন্য মহাপ্রভু নিজের ভক্তদের জন্য সব কিছু দিয়েছেন, কিন্তু নিজের মনকেও শান্ত রেখেছেন। তাই আজও তাঁর আধ্যাত্মিকতা সকলকে আলোকিত করে। স্বামী সর্বপ্রিয়ানন্দ বলেছেন, নিঃস্বার্থ সেবা নিজের মঙ্গলেরই পথ, কিন্তু নিজেকে ভুলে যাওয়ার কোনো মানে হয় না। নিজের মন শান্ত না থাকলে সেই সেবাও হয়ে যায় অসম্পূর্ণ। নিজের জন্য কিছুটা সময় রাখুন, নিজের শান্তি খুঁজুন, তখনই আপনি আরও বেশি দিতে পারবেন, আরও বেশি ভালোবাসতে পারবেন সবাইকে। স্বামী বিবেকানন্দ বলেছেন, কর্মফলের আশা না করে কর্ম করতে শেখো। নিজের জন্য কিছু সময় রাখো। মন শান্ত থাকলেই সঠিক পথ দেখাবে। নিজের সঙ্গে কথা বলো, নিজের ভেতরে শান্তি খোঁজো, তবেই আশেপাশের মানুষকে শান্তি দিতে পারবে। শ্রীরামকৃষ্ণদেব বলেছেন, ঈশ্বরকে জানতে চাও তাহলে আগে নিজেকে জানো, নিজের প্রতি সদয় হও, নিজের মনের সঙ্গে কথা বলো, নিজের ভেতরে শান্তি খোঁজো। ঈশ্বর তোমার মধ্যেই আছেন, তার কাছে সাহায্য চাও, তিনি সব দুঃখ দূর করে দেবেন।
মা সারদা দেবী বলেছেন, দুঃখের সময় হতাশায় ডুবে যাবেন না। মা কালী সবার মা, তার কাছে যাও। আমাদের প্রত্যেকেরই জীবনে এমন সময় আসে যখন মনে হয় যেন ভাগ্য আমাদের উপেক্ষা করে গেছে, সব কিছু দিয়েও কোনো ফল লাভ হয়নি, মন অস্থির, শান্তি নেই। কিন্তু এই অন্ধকারকে কিভাবে আলোয় রূপান্তরিত করা যায়? শ্রীরামকৃষ্ণদেব তার জীবনে কিভাবে সব কিছু হারিয়েও আনন্দে থাকতেন, তার কাহিনী জানতে হবে আমাদের। কিভাবে তিনি বলতেন, ঈশ্বরের ইচ্ছায় সব চলে, সেই ইচ্ছা মেনে নিতে শেখো, শান্তি পাবে। তার এই বাণী আমাদের অস্থির মনকে স্থিরতা দেয়। স্বামী বিবেকানন্দ কিভাবে নিজের স্বপ্নের পেছনে ছুটে চলতেন, তবুও ব্যর্থ হয়েও কখনো হতাশাগ্রস্ত হননি তিনি। তিনি কিভাবে বলতেন, যে চায় সে হয় না, যে যোগ্য সে পায়। এই কথাটি কিভাবে আমাদের ভাগ্যের ধারণাকে বদলে দিতে পারে? কমেন্ট করে জানান। মা সারদা দেবী নিজের সুখ ত্যাগ করে সকলকে স্নেহ দিতেন। কিভাবে তিনি বলতেন, সবার মঙ্গল চাও, নিজের সুখ নিজেই খুঁজে নাও। ভারতের বিখ্যাত ক্রিকেটার সৌরভ গাঙ্গুলি কিভাবে তিনি ব্যর্থতার পর ব্যর্থতা সত্ত্বেও হাল ছাড়েননি, শেষ পর্যন্ত কৃতিত্ব অর্জন করেছেন। তার এই গল্প আমাদের নিজেদের ভাগ্য করে তোলার অনুপ্রেরণা দেয়। জীবন কখনো এক রাস্তায় সোজা চলে না। সবার জীবনেই এমন সময় আসে যখন মনে হয় যেন ভাগ্য আমাদের ছেড়ে চলে গেছে, চেষ্টা করেও কাজ হয় না, আশা হারিয়ে যায়, মন অস্থির, শান্তি নেই। কিন্তু এই অন্ধকারকে কিভাবে আলোয় রূপান্তরিত করা যায় সেই দিশা দেখাবে আমাদের আজকের আলোচনা। ভারতীয় আধ্যাত্মিক চিন্তাধারার কিছু বিশিষ্ট ব্যক্তিত্বের উপদেশের সঙ্গে আসুন জেনে নেওয়া যাক কিভাবে শান্ত মন নিয়ে জীবনের গতিপথ পরিবর্তন করা যায়। কখনো মনে হয়েছে সব কিছু ঠিকঠাক করছেন, তবুও কোনো কাজ হচ্ছে না, যেন ভাগ্য আপনার সঙ্গে নেই? এই অনুভূতি সবারই হয়, কিন্তু এই অনুভূতিকে জয় করে নিজের মনকে শান্ত রেখে জীবনের লক্ষ্য অর্জনে এগিয়ে যাওয়া সম্ভব। আজকের আলোচনায় আধ্যাত্মিক চিন্তাধারা থেকে সেই পথ খুঁজতে চেষ্টা করব আমরা। শ্রী রামকৃষ্ণদেব বলতেন, ঈশ্বরের ইচ্ছা মেনে চলুন, কারণ তিনি সব জানেন। কঠিন সময়ে তিনি ঈশ্বরের কাছে আত্মসমর্পণ করতেন আর তার মধ্যেই শান্তি খুঁজে পেতেন। স্বামী বিবেকানন্দ বলতেন, যত কঠিন সময় আসুক কখনো আশা হারাবেন না। তিনি নিজের জীবনেও অনেক বাধা পেরিয়েছেন, কিন্তু সর্বদা দৃঢ় মনোবল নিয়ে এগিয়ে গেছেন। তার জীবনী থেকে এমন কিছু ঘটনা আমরা জানতে পারি যা আমাদের সাহায্য করবে।
মা সারদা দেবী বলতেন, নিঃস্বার্থভাবে সেবা করুন, তাতেই মিলবে সত্যিকারের সুখ। নিজের দুঃখ কষ্টের চেয়ে অপরের কষ্ট লাঘব করতে তিনি সারা জীবন কাজ করে গেছেন। তাঁর জীবন থেকে এমন কিছু ঘটনা আমরা জানতে পারি যা আমাদের সাহায্য করবে। ঝাঁসির রানী লক্ষ্মীবাই, তিনি রাজ্য হারিয়েও হাল ছাড়েননি, শেষ পর্যন্ত লড়াই করেছেন। তাঁর লড়াই থেকে শেখা যায় কিভাবে কঠিন পরিস্থিতিতেও আত্মবিশ্বাস হারাতে নেই। স্বাধীনতা সংগ্রামীরা কেউ জেলে বসে লিখেছেন, কেউ প্রাণ দিয়েছেন। তাদের লড়াই থেকে শেখা যায় কিভাবে সমস্ত প্রতিকূলতার মধ্যে দিয়েও নিজেকে এগিয়ে নিয়ে যাওয়া যায়। ভিডিওটা ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করে দেবেন। আবার দেখা হবে। নমস্কার।
মানুষের দৈনন্দিন জীবনকে ও জীবনে চলার পথকে সহজ করার জন্য আধ্যাত্মিকতার জ্ঞানের আলোর মাধ্যমে আলোকিত করা। এই চ্যানেলে শ্রী রামকৃষ্ণদেব, মা সারদা দেবী, স্বামী বিবেকানন্দ এবং স্বামী সর্বপ্রিয়ানন্দের মতো মহান ব্যক্তিদের বাণী, দর্শন, শিক্ষা ও উপদেশের উপর ভিত্তি করে আলোচনা করা হয়। ITSNEEL01-এর আলোচনা মানুষকে জীবনের প্রতি সঠিক দৃষ্টিভঙ্গি প্রদান করে। এটি মানুষকে আত্মার জাগরণ, মনের শান্তি এবং জীবনের প্রতিটি মুহূর্তকে সুন্দর ও অর্থপূর্ণ করে তোলার উপায় শেখানোর চেষ্টা করে। কর্মক্ষেত্রে হতাশ? ITSNEEL01-এর আলোচনা আপনাকে কর্মক্ষেত্রে সফল হওয়ার জন্য প্রয়োজনীয় মানসিক শক্তি ও অনুপ্রেরণা প্রদান করবে। সম্পর্কে অশান্তি? ITSNEEL01-এর আলোচনা আপনাকে সঠিক সম্পর্ক গড়ে তোলার এবং সম্পর্কের অশান্তি দূর করার উপায় শেখাবে। জীবনের অর্থ খুঁজে পাচ্ছেন না? ITSNEEL01-এর আলোচনা আপনাকে জীবনের অর্থ বোঝার এবং জীবনকে সঠিকভাবে বাঁচার দিক নির্দেশনা দান করবে। আমরা আপনাদের সকলকে ITSNEEL01 চ্যানেলের সাথে যুক্ত হতে এবং আধ্যাত্মিকতার জ্ঞানের আলোয় আপনার জীবনকে আলোকিত করতে আহ্বান জানাই। আমরা বিশ্বাস করি ITSNEEL01 চ্যানেলের আলোচনা আপনার জীবনকে করে তুলবে সুন্দর এবং অর্থবহ। আমাদের জীবন এক জটিল রহস্য, নানা চ্যালেঞ্জ, প্রশ্ন এবং অনিশ্চয়তায় ভরা। এই জীবনযাত্রায় আমরা প্রায়শই হারিয়ে ফেলি দিক নির্দেশনা, হতাশায় ভেঙে পড়ি এবং জীবনের কোনো অর্থ খুঁজে পাই না। এই কঠিন সময়ে আমাদের আলো দেখাতে পারে আধ্যাত্মিকতার জ্ঞান। ITSNEEL01 হল একটি ইউটিউব চ্যানেল যার লক্ষ্য মানুষের দৈনন্দিন জীবনকে ও জীবনে চলার পথকে সহজ করার জন্য আধ্যাত্মিকতার জ্ঞানের আলোর মাধ্যমে আলোকিত করা। আমরা বিশ্বাস করি যে আধ্যাত্মিকতা আমাদের জীবনে এনে দেবে শান্তি, সুখ এবং অর্থবহতা। ITSNEEL01-এ আপনি পাবেন শ্রী রামকৃষ্ণদেব, মা সারদা দেবী, স্বামী বিবেকানন্দ এবং স্বামী সর্বপ্রিয়ানন্দের মতো মহান ব্যক্তিদের বাণী, দর্শন, শিক্ষা ও উপদেশ, আধ্যাত্মিক জীবনের নীতি ও নিয়মাবলী, জীবনের বিভিন্ন সমস্যা সমাধানের জন্য আধ্যাত্মিক দিক নির্দেশনা, ধ্যান, যোগব্যায়াম এবং অন্যান্য আধ্যাত্মিক অনুশীলন সম্পর্কে তথ্য, আধ্যাত্মিক গান ও ভিডিও। ITSNEEL01-এর ভিডিওগুলি লক্ষ লক্ষ মানুষ দেখছেন এবং তাদের জীবনে ইতিবাচক প্রভাব ফেলেছে। অনেকেই আমাদের ভিডিওগুলি দেখে আধ্যাত্মিক জীবনের প্রতি আগ্রহী হয়েছেন এবং তাদের জীবনে শান্তি ও সুখ খুঁজে পেয়েছেন। আমরা আপনাকে আমাদের সাথে যোগ দিতে এবং আধ্যাত্মিকতার এই যাত্রায় অংশগ্রহণ করতে আহ্বান জানাই। আমাদের ভিডিওগুলি দেখুন, শেয়ার করুন এবং আপনার মতামত অবশ্যই জানান। আমরা বিশ্বাস করি যে ITSNEEL01 আপনার জীবনে আলোর একটি নতুন উৎস হতে পারে। আমাদের সাথে থাকুন, আলোকিত থাকুন।